আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে আমার ভিডিওটা ছাড়ে, এটা আমি রাত বলছি, আমি কাঁদছি, কিন্তু এই ভিডিওটা না ছাড়তো আমি মন থেকে ভালোবাসি। এই ভিডিওটা আর না ছাড়তো আমি কইলাম আমার মন থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মামা যেই কথাগুলো বলতেছেন, আপনারা আসলে বুঝতে পেরেছেন, আসলে গুছায় কথা বলতে পারতেছে না। বিশেষ করে আনোয়ার মামা যে উমরা করার আগে বা আমার কাছে আসার আগে অনেকে তারে নিয়ে বিভিন্ন গান গাওয়াইছে বাড়ির মধ্যে বা অনেক জিনিস করাইছে। এখন সেই যেহেতু আনোয়ার মামা বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা দেখতে পারতেছেন, সমস্ত মানুষের মামাকে চিনে। এই জন্য অনেকে যারা ইউটিউবার আছে বা টিকটকার আছে, অনেকে তার মামা ভিডিওগুলো কাটছিট করে নিয়ে ছাড়তেছে, এমনকি গানের ভিডিও ছাড়তেছে। অনেকে আমাকে লিঙ্ক দিতেছেন, এমনকি আমাকে মেসেঞ্জারে অনেকে ভিডিও পাঠাচ্ছেন যে এই বিষয়ে একটা ভিডিও বানাবার জন্য। তা আমি বিশেষ করে যারা ভিডিওগুলা ছাড়ছেন, দয়া করে আল্লাহর হস্তে আপনারা ভিডিওগুলা কেটে দিবেন আর মামা ভিডিওগুলা ছাড়বেন না। আর বিশেষ করে আনোয়ার মামা গত রাত্রে কান্না করছে তার এই ভিডিওগুলা দেখার পর। তো সে তো আর বুঝেন, আলহামদুলিল্লাহ বর্তমানে আমাদের মাদ্রাসার যে সম্মানিত শিক্ষকগণ আমার পাশে আছেন, আলহামদুলিল্লাহ বর্তমান মাদ্রাসা সব 24 ঘন্টা থাকে মাদ্রাসার মধ্যে, আমার সাথে ওঠা বসা চলাফেরা, মাদ্রাসা শিক্ষকদের সাথে ওঠা বসা চলাফেরা, আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, বাচ্চাদের সাথে লেখাপড়া করতেছে। তো সবাই মামার জন্য দোয়া করবেন। আর আমার পেজ, একটা হচ্ছে পেজ কারি আব্দুল কুদ্দুস, আর একটা হচ্ছে আমার আইডি এমডি আব্দুল কুদ্দুস। এই দুটোটাই আমার, বাদ বাকি আমার কোনো আইডি বা পেজ নেই। এই দুটি আমার, এমডি আব্দুল কুদ্দুস, কারি আব্দুল কুদ্দুস। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন পর আপনাদের আরেকজন মায়ের ছাত্র চলে আসছে মাদ্রাসা, মোহাব্বতের সোহাগ। সোহাগ কিন্তু সর্বত্র রিফাতের সাথে ছিল, দীর্ঘ 2-1 বছর আমাদের কাছে ছিল না। এই বছর আলহামদুলিল্লাহ আবার সোহাগ আমাদের মাদ্রাসায় আজকে তার মা ভর্তি করে দিয়ে গেছে। সবাই সোহাগের জন্য দোয়া করবেন। সোহাগ মন থেকে আইছেন নি? আর বাগাবি করবেন নি? হ্যাঁ?
জি না।
তো সোহাগের জন্য দোয়া করবেন। শুধু সোহাগে না, আমার মাদ্রাসার সকল শিক্ষকের জন্য, ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন। দোয়া।